হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi008। কেমন আছো? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল ওই 9:30টার মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি আর I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, এখন হচ্ছে আমি তৈরি করব আজকের টিফিন। তো টিফিনে আর সেরকম কিছুই না, এই যে দেখো কালকে যে পিঠে বানিয়েছিলাম তো সেগুলোই আমি আরেকবার করে ভাপ বুলিয়ে নিলাম। কারণ মানে পিঠে একদিন বাসি হয়ে গেলে তার এত পরিমাণ শক্ত হয়ে যায় যে কি বলবো। তো সেই কারণে এই যে দেখো গরম মানে ভাপ বুলিয়ে নিয়েছি। আর এইদিকে কতকগুলো পিঠে রেখে দিয়েছি যেগুলো ওই দুধের মধ্যে দিব না। আর এই কতকগুলো দেখো দুধের মধ্যে দিয়েছি আর কতকটা দুধ আর কি রেখেছি। কালকে আমি ওই আমাদের বাড়িতে যে কাজ করে তো তাকে বলেছিলাম দুধ দিয়ে দিতে যাওয়ার মানে দিয়ে যাওয়ার জন্য, তো সেই দিয়ে গেছে। আর সেটার মধ্যে আমি কতকটা রেখেছি আর কতকটা আর কি দিয়ে করছি। যেহেতু এটা শুধু আমি আর বাবাই খাবো, ভাই আর মা বললো নাকি খাবে না, কারণ মায়ের এই দুধের এই জিনিসটা বেশ খেতে পছন্দ করে না। আর আমার তো বেশ ভালোই লাগে দুধের সিদ্ধ পিঠে হয়ে গেলে আর কিছুই লাগবে না। আর এটা একটু অন্যরকম করে বানাবো। দুধের সিদ্ধ পিঠে বানানোর জন্য কি হয় বলো না, প্রথমে আর কি চিনি দিয়ে বানাই, তো আমি এটাকে বানাবো আর কি খেজুর গুড় দিয়ে। আজকের টিফিনটা একটু অন্যরকমভাবেই বানাবো। প্রত্যেক দিনই তো আর মুড়ি আর আলু চচ্চড়ি খেয়ে খেয়ে না মুখে একদম হাজা হয়ে গেছে, আর আলু চচ্চড়ি মুড়ি খেতে ভালো লাগছে না। আর যেহেতু কালকের তো বাসি পিঠা রয়েছেই, তো সেই কারণেই হচ্ছে এই যে দেখো একটু দুধকে ফুটিয়ে দিয়ে এই পিঠেগুলো তার মধ্যে দিয়ে হালকা ফুটছে। আর এখন দেখো আমি গুড়টাও দিয়ে দিয়েছি আর এরকম ফাইনালি কালার এসছে। আর তার সাথে ওপরে দিয়েছি গোটা লবঙ্গ আর হচ্ছে দারুচিনি। তো এই এগুলো দেওয়ার পর এখনও দেখো ফুটছে, কারণ ওই যে জল জল দুধটা রয়েছে সেটা একটু মাখো মাখো হয়ে গেলেই হচ্ছে তৈরি হয়ে যাবে এরকম। এটাকে কি নাম দেবো আমি নিজেও জানি না। তো যাই হোক, খেজুর গুড়ের দুধে সিদ্ধ পিঠে। বাড়িতে আমার মতো কে কে হচ্ছে এরকম এই বাচ্চাদের মতো পাগলামিগুলো কি মানে কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এগুলো করতে ভীষণই ভালোবাসি আর এগুলো করেও থাকি। তো যাই হোক দেখো বেশি বকর বকর না করে সোজা চলে এসেছি একদম খাবার জায়গাতে। আর পিঠেগুলোর মানে স্টাইলটা না একটু অন্যরকম করে বানিয়েছিলাম, কারণ আগের দিনে ভেবেই রেখেছিলাম যে এর পরের দিনে একটু অন্যরকম করব। আর এরকম করে বানিয়ে মানে পিঠেগুলোকে যখন মানে করেছিলাম তখন এরকম করেই ডিজাইনটা করেছিলাম, সেই জন্য দেখতে আরও বেশিই সুন্দর লাগছে। তো চলো এগুলোকে খাওয়া দাওয়া করে নিই। আর এগুলোকে খাওয়া দাওয়া করেই এখন সোজা চলে এসেছি ছাদে। আর এই চালগুলোকে নিয়ে আমি হচ্ছে 3-4 দিন ধরে ক্রমাগত এরকম আর কি অবস্থা হচ্ছে আমার চালগুলোকে নিয়ে। তো যাই হোক এখন রোদ দিয়েছে যেহেতু, তো সেই কারণে হচ্ছে দেখো এগুলোকে মেলতে আমি ছাদে চলে এসেছি।
আর ক্যামেরাটা আমি রাখার তো ঠিকঠাক জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই যে জায়গায় রেখেছি সেই জায়গাতে এরকমটা মানে দিপিক দিপিক করছে, মানে আলোর সিনারি চলছে এরকমটা হচ্ছে। তো যাই হোক, একটু কষ্ট করে মানিয়ে নিও। দেখো আমি প্রথমেই বলেছি ক্যামেরা যখন রাখি তখন কিন্তু আমি দেখে রাখি না, আর যখন সব কিছুটা হয়ে যায় তারপরে তো আমি আবার তো ডবল করে আর তো ভিডিওটা শ্যুট করতে পারি না। তো সেই কারণে যেটা হয়েছে সেটাই মানে দেখতে হচ্ছে, একটু কষ্ট করে মানিয়ে নিও প্লিজ। এটা হচ্ছে ওই সামনের দিকের ক্যামেরা দিয়ে করেছিলাম, তাই হচ্ছে এরকমটা হয়েছে। তো যাই হোক, এগুলোকে এখন ভালো করে মেলে নিচ্ছি আমি চালগুলোকে, কারণ আজকে রোদটা না বেশ প্রখর বেরিয়েছে, মানে অনেক সুন্দর রোদটা বেরিয়েছে। সেই জন্য ভাবলাম যে আজকে আর কি চালটা যদি আমি রোদে দিয়ে দিই তাহলে আজকে ভালোভাবে শুকিয়ে যাবে, আমার আর কোনো ঝামেলা থাকবে না। তো সেই কারণেই দেখো ভালো করে নেড়ে চুড়ে আর কি পাতলা পাতলা করে মেলে দিচ্ছি যাতে ভালো করে শুকিয়ে যায়। আর এই যে দেখো এখন এরকম করে মেলেছি, আর এত পরিমাণে রোদটা দিয়েছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে কি বলবো। তো হাওয়া দেওয়ার কারণে এইদিকে দেখো এগুলোকে ভালো করে মানে পাতলা পাতলা করে চালটাকে মেলেছি তো, তো সেই কারণে হচ্ছে হাওয়াটা দিলেও উড়ে যাচ্ছে। আর এই যে দেখো, আর কালকে হচ্ছে মিস্ত্রি লেগেছিলো আমাদের যে ট্যাঙ্কি বসানো হবে জলের, তো সেটা আর কি এটার উপরে দিয়ে ওই যে দেখো তিনটে খুঁটির মতো করেছে, তো সেটার উপরে গোল চাকতিটার মতো এটাকে চাপানো হবে, তারপর ট্যাঙ্কিটাকে বসানো হবে। তো সেই জন্যই এগুলো করেছে। আর এটাকে তো এখনও অবধি জল দেওয়া হয়নি। তারপর আর কি চালগুলো মেলে দিয়ে এই যে দেখো একটু ফোনটা আর ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম। আর এই যে দেখো মানে রোদটা এতই জোরে দিয়েছে যে চালগুলোও আর ভালোভাবে রোদের মধ্যে দেখাচ্ছে না। আর ওই যে বললাম আগের ভিডিওটা ওই সামনের ক্যামেরা দিয়ে করেছি, তার জন্য ওরকম ডিস্টার্বটা হয়েছে। আর এই যে দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি, নেমে এসেও কিন্তু স্নান টান করে নিয়েছি, স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পর কালকে বাবা গিয়েছিল বাজারে, মানে দোকানে, তো সেখান থেকে আর কি হাট বাজার আর কি শেষ হওয়ার মুহূর্তে তো সেগুলোই নিয়ে এসছে। তো সেগুলো আমি একটু কোনো সময় পাচ্ছি না যে এগুলোকে গুছিয়ে রাখার জন্য। আর এদিকে দেখো আমি যেখানে রান্না করি সেগুলো সব কিছুটাই ডিবাই ডিবাই খালি হয়ে গেছে। আর এগুলো যদি এই তলায় পড়ে থাকছে না তো সেগুলো প্রচণ্ড পরিমাণে নিতে অসুবিধা হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে চলো যাই হোক ভাতটাকে বসিয়ে দিই। তারপর হচ্ছে এই যে এই জিনিসগুলো প্যাকেটে রয়েছে, চিকচিকির ভিতরে রয়েছে, এই জিনিসগুলো যদি আমি আজারে না দিই তাহলে এখনই হয়তো দেখো পায়ে করে ছেঁড়া যাবে, হাতে করে ছেঁড়া যাবে, নয়তো হচ্ছে মানে টিকটিকি মানে ইঁদুরে আরে কেটে দেবে। তো সেই কারণে ভাবলাম যে চিকচিকি থেকে আগে ডিবাই ডিবাই আজারে রেখে দিই, তাহলে জিনিসটা ভালো থাকবে। তো সেই কারণে এই যে দেখো চিনিটা আজারে দিলাম। আর ময়দাটা হচ্ছে ওই ডিবাটাতে না ধরছিল না, মানে ওই ময়দাটা আগের ডিবাতে অনেকটা পরিমাণে ছিল, আর এটাও হচ্ছে 1 কিলোর মতো আনা হয়েছে, আর ওটাও হচ্ছে 1 কিলোর মতো ছিল। আর অত বেশি বড়ও তো আর ডিবাটা নয় যে অতটা ধরে যাবে, সেই কারণে ধরলো নি। হাফ ময়দা হচ্ছে এই কদিন দু একদিন বাদেই হয়তো লুচি টুচি করে দেবো। সেই জন্য মাকে বললাম, মা চিকচিকাতেই থাক, হচ্ছে এই দু একদিনের মধ্যে লুচি টুচি করে দেবো, তাহলেই শেষ হয়ে যাবে। তো মা বললো হ্যাঁ ঠিক আছে তাই করবি। আর এদিকে দেখো এখন নিয়ে এসেছিলো, তারপরে এই যে দেখো তেল, সর্ষের তেল না পাম তেল নিয়ে এসেছিলো। তো এটাই এই যে দেখো বড় একটা বোতলের মধ্যে রেখে দিয়েছে। বোতলের মধ্যে রেখে দিলে আর এইখানে আমি যেটা রান্না করি সেখানে দুটো ছোটো সেই জারের মতো রেখেছি আর কি, ওই জগের মতো, সেগুলো এই বড়োটাতে রাখি পাম তেল আর ছোটোটাতে রাখি সর্ষের তেল। বড় জারটা আমার এমনিতে আর কি খালি হয় না, মানে শেষ হয় না জলদি জলদি, কারণ ওই পাম তেল দিয়ে শুধুমাত্র যখনই ওই পকোড়ি কোনো মানে ভাজাভুজি হয় তখনই শুধু আমি পাম তেলটা ইউজ করি, নাহলে তো এই রান্নাবান্না হচ্ছে ছোটো এই এক শিশি মানে জারটার ওই ছোটো এক জার ঢেলে নিই, সারাদিনটা আর কি রান্নাবান্না সব কিছুটাই হয়ে যায়। তারপরের দিনে আবার আমাকে নতুন করে ঢালতে হয়। আর তো সেগুলো ছোটোটাতে এখন ঢালা হয়নি, ছোটোতে ভাবলাম যে একটু পরে ঢেলে দেবো। আর বড়োটাতে যেহেতু পাম তেলটা আগে থেকে আজারছিলাম সেই জন্য বড়োটাতেই আর কি ঢেলে রেখে দিলাম, যেহেতু কাজটা করছি একবারেই করে নিচ্ছি। আর এদিকে দেখো তার এইদিকে সাইডে বললামই তো আগে যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দেওয়ার কারণে ভাতটা ফুটেও গেছে, তো সেই জন্য আমি ওইদিকে কমিয়েও দিয়েছি, একবার প্রথমেই আর কি কমিয়ে দিয়েছি। আর এই দিয়ে তারপর হচ্ছে এই মশলাগুলো, কৌটোগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আগেও বলেছি। তো নিয়ে এত ফেসাদে পড়েছি, মানে দামও নিয়েছিল 400 450 টাকা। প্রথমে তো মানে ভেবেছিলাম যে মানে ডিজাইনটা ফোনের ভিতরে এমন এত সুন্দর লাগছিল যে না অর্ডার না করে আর থাকতে পারিনি, কিন্তু যেই অর্ডার করা হয়ে গেছে তারপর আমি এতই গাধা মেয়ে যে আর দেখিও নি যে জিনিসটা রিটার্ন পলিসি আছে কি নেই। তো যখন অর্ডারটা চলে এসেছে তখন আমি যেই দেখছি যে ভালো নয় জিনিসটা, দেখতে ভালো লাগছে না, সেই এবার আমি রিটার্ন দিতে খুঁজছি, কিন্তু এ মা হবে কি করে, রিটার্ন তো হচ্ছেই না, কারণ রিটার্ন পলিসি নেই তো হবে কি করে, না করলেই হয়তো ভালো হতো।
মানে জীবনে যদি ভুল একবার করে দাও না, তো সেটাকে নিয়ে বারবার আক্ষেপ করতে হয় যে কেন করলাম আমি এই জিনিসটা।
তো যাই হোক দেখো করেছিলাম বলেই অভিজ্ঞতা হয়েছে, পরের বার থেকে একটু বুঝে শুনে আর কি অর্ডারটা দেবো, যে যাতে জিনিসটা খারাপ না আসে সেটারই চেষ্টা করব। সেই জন্য বুঝে শুনে এবার পরের বার থেকে তো আমি মনে মনে কনফার্মই হয়ে গেছি যে ঘরের যদি সাংসারিক জিনিসপত্র কিছু নিতেই হয় সেগুলো শুধুমাত্র আমি অনলাইন থেকে না, মানে দোকান থেকেই নেবো, অনলাইনের ধারপাশ দিকে যাব না, এরকম তো মনে মনে আমি মানে সিদ্ধান্ত নিয়েই নিয়েছি। তো যাই হোক দেখো আমার মানে বকর বকর করতে করতে সব কিছুটাই রেখে মানে গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো গুছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম এই যে দেখো ছাদে, কারণ ওই যে চালগুলোকে মেলেছিলাম না, তো চালগুলোকে এসে দেখছি না তিরপলটা গোটাটাই চারিদিকটা না মানে জড়োমুড়ো হয়ে গেছে। আগেই বললাম যে বাতাস দিচ্ছে, তো বাতাস দেওয়ার কারণে এত পরিমাণে বাতাস দিচ্ছে যে তিরপলটা যে আমি চালটা মেলে দিয়ে গেছিলাম পাতলা করে, তো সেইটা হচ্ছে গুঁড়ি গুঁড়ি আর কি পুরো চালটাই ঢাকা গেছে, আমার একটুও চাল আর কি শুকোনো হয়নি।
তো এদিকে দেখো এই জন্য এরপর বার যখন যদি মানে না হয় গুটিয়ে না যায়, সেই জন্য যে দেখো বড় বড় ইট কটা কত খুঁজছি, খুঁজে খুঁজে আর কি দেবো। এই চালগুলোর মানে তিরপলটা চারিপাশটা দেবো, তাহলে মানে যেই দিকটায় বাতাসটা দিচ্ছে সেই দুটো ধার যদি দিয়ে দাও এই ইটগুলো, তাহলে আর হচ্ছে উল্টাবে না অত বড় থেকে।
তিরপলটা আর কি উল্টে যাবে না। আর এই যে দেখো ছোটও করে দিয়েছি তিরপলটা।
তারপর নিচকে চলে এসেছি, আর নিচে এসে দেখছি বাবা গিয়েছিল বেলিয়াতোড়, আর আমি এই 8টা শাড়ি দিয়েছিলাম আর কি লন্ড্রিতে কাচতে। জীবনে প্রথমবার দিয়েছি কিন্তু লন্ড্রিতে কাচতে। তো এই যে দেখো কি সুন্দর শাড়িগুলোকে পুরো নতুন করে দিয়েছে। এই শাড়িগুলোর ঢংটা রংটা এরকমই হয়ে গিয়েছিলো যে এগুলো আর আমার একবার পরে নিয়েছি আর পরতেই মন যাচ্ছিলো না। এগুলো দেখতেই একটা কীরকম বাজে হয়ে গিয়েছিলো, মানে শাড়িগুলোর গ্লেজটাই চলে গেছিলো, মানে নষ্ট হয়ে গিয়েছিলো। তো সেই কারণে আর পরতেও ইচ্ছা করছিল না। আর প্রত্যেকটা শাড়ি এত সুন্দর হয়েছে যে কি বলবো, প্রত্যেকটা মানে শাড়ি একবারে পুরো নতুন হয়ে গেছে, নতুনে যেরকম, বিশেষ করে এই তাঁতের শাড়িগুলো। এই যে দেখো এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি, তাঁতের শাড়ি। এই শাড়িটার এরকম অবস্থা হয়েছিল যে মা বলছিল এটা আমি এবার কাঁথা করে দেবো, এরকমটা বলছিল। আর এই যে দেখো এটা হচ্ছে সেই সাদা শাড়িটা, এটা দেখলাম হচ্ছে অতটাও খারাপ হয়নি, কিন্তু হচ্ছে শাড়িটা নোংরা হয়েছিল প্রচুর পরিমাণে। আর এই সাদা শাড়ি যদি ঘরেতে কাচো আর যদি কোনো জামার যদি কালার লেগে যায় তো সেটা তো বুঝতেই পারছো, হয়তো একটু টাকাটা বেশি নেয় লন্ড্রিতে কাচতে, কিন্তু জিনিসটা এত সুন্দর করেছে যে কি বলবো সত্যি। আর এই যে দেখো এই লাল শাড়িটা, এটা তো আমি ছেঁড়া ব্যাগে কুড়ি রেখে দিয়েছিলাম যে এটাকে আর পরবো নি, এটাকে এবার কাঁথা করে দিতে হবে, লাস্ট পর্যায়ে চলে এসছে, শেষ পর্যায়ে, একে আর কিছু করা যাবে না। তো এটা আমি মানে ছেঁড়া ব্যাগে কুড়ি রেখে দিয়েছিলাম আর যাতে না পরা হয়। তো মা যখন আমি লন্ড্রিতে দিচ্ছি 7টা কাপড়, তখন মা বললো ওইটাও দিয়ে দে, তাহলে ওটাও একটু ভালো হয়ে যাবে। আর এই যে দেখো এটা হচ্ছে সেই বেনারসি প্রিন্টের শাড়ি। তো এটা আর কি পাড়গুলো নোংরা হয়েছিল, এটাও খারাপ হয়নি অতটাও, কিন্তু পাড়গুলো নোংরা হয়েছিল বলে আমি দিয়ে দিয়েছিলাম কাচার জন্য। তো সত্যি বলছি এত সুন্দর করেছে যে কি বলবো, দেখে তো I am তো অবাক। তো তারপর ওগুলোকে রাখার পর একদম চলে এসেছি সোজা খাবার খেতে। তো আজকের বিশেষ কিছুই হয়নি, শুধুমাত্র হয়েছে আলু দিয়ে মাছের ঝোল আর হচ্ছে আলু সিদ্ধ। তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম। আর দুপুরের খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ আজকে সারাদিনটা যে কীভাবে পেরিয়ে গেল না সত্যি মানে বুঝতেই পারিনি এত যে কী করে পেরিয়ে গেল। একদম সোজা চলে এসেছি রাতের বেলা, একদম হচ্ছে 9টা 9:30 বাজে এখন। আর এখন করছি রাতের যেটা সবজি হবে। তো রাতের সবজি ভাবছি আজকে একটু আলুর তরকারি হবে। তো সেই জন্য এই যে দেখো তেল দিয়ে আর হালকা পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়েছি ভাজাভাজি করতে। আর আলুগুলো দেওয়ার পর হচ্ছে নুন দিয়েছি, লঙ্কা দিয়েছি আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়েছি। এই দিয়ে ভাজাভাজি একটু করার পর এই যে দেখো সামান্য জল ঢেলে দিয়েছি। আর জল ঢেলে দেওয়ার পরে আর কি সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে সিম্পল আলুর তরকারি। তো যাই হোক, আর রাতে মানে সন্ধ্যাবেলাতে রুটি করেছিলাম, আজকে আর কিন্তু দুপুরবেলাতে রুটি করিনি।
আজকে সন্ধ্যাবেলাতে রুটি করেছি, সিরিয়াল দেখতে দেখতে রুটি করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।